আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করছে কাঁকরোল দিয়ে মাংস, তারপরে গরম ভাত। আর হাত দিয়ে দিয়ে দিই প্রথম, সবার ভিডিওতে চোখ রাখবেন।
খাইতে ভালো হয়েছে, হাত দিয়ে দাও। বিসমিল্লাহ।
আমি নিচ্ছি তো, বিসমিল্লাহ।
কাঁকরোল দাও।
নাও আগে মাংস নাও।
এটা তুমি নাও, এটা তুমি নাও, না, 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 না।
খাও, খাও। কেন?
নাও না, আমি নেব।
তাহলে তুমি কি নিবে? তুমি দেখে দেখে নাও, ঠিক আছে? তোমার যা মন চায় মাংস, যে অংশ মন চায়, এখানে কলিজা আছে, কলিজা আমি দিয়ে দিছি। কলিজা সর নাও। কলিজা। খাও। এখান থেকে মাংস তোমার যা পছন্দ হয় তুমি এটা নিয়ে গো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। নিজের ডুল নিজে পিটাবো না, তুমি একটু পিটাও। কেমন আছে রান্নাটা একটু বলো সবাইকে, তোমার ফ্রেন্ডদেরকে বলো আমার রান্না কেমন আছে আজকে। সুপার।
বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। তুমি সুপার বলো, আমি দুপার বলি।
সেই স্বাদ। তো মাংস। হ্যাঁ। আমাকে একটু ঝোল দাও। ঝোলগুলো দারুণ মজা লাগতেছে।
আমার একটু কিন্তু জাল লাগতেছে, তোমার?
জাল হয়েছে তো মজা।
হ্যাঁ, সে মজা। অনেকদিন পর আমরা আবার খাবার ভিডিও নিয়ে চলে আসতেছি আপনাদের মাঝে। অসুস্থ ছিল তাই ভিডিও দিতে পারিনি। আর যারা আমাদের ভিডিও এখনও দেখেন না, অবশ্যই দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেল থেকে ঘুরে আসবেন। যারা আমাদের ফ্রেন্ড এখনও আমাদের ভিউজ কমে গেছে, অবশ্যই আমাদের ভিউজ বাড়াই দিবেন বেশি বেশি করে, সবাই বেশি বেশি করে দেখবেন।
ভাত খেয়ে খেয়ে।
আমাদের ভিডিও এখন তো বসে গেছে, আমাদের ফ্রেন্ডরা এখন মনে হয় একটু কিপটা হয়ে গেছে, এমবি করতেছে না, তাই না? এই জন্য বলতেছে।
অনেকদিন ভিডিও দিই নাই তো, অসুস্থ ছিলাম যে।
হ্যাঁ,
ঈদের পর থেকে অসুস্থ, বেড়াইতে কোথাও যেতে পারিনি।
মনে হয় এদের মার্কেটে ভিডিও দিতে পারেনি তো, কি কিনছি কি কিনিনি অবশ্যই বলবো একদিন কি অসুখ।
অনেকে বলতেছে যে কি অসুখ কি অসুখ।
আমাদের রমজান মাসে বেশি সোনা খাওয়া গেছে আমাদের ইফতারি তেলের নাস্তা, এই জন্য শান্তা একটু অবহেলা করছে, গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নেই, তাই পেটে গ্যাস জমে গেছিল অনেক অনেকদিন ধরে,
খান করতে
প্রায় অনেকদিন প্রায় বেশি দিন মতো অসুস্থ ছিল। প্রাইমারি ছিল 4-5 দিন, ইচেখালি ছিল 2 দিন, তারপর তার বাবার বাড়িতে ছিল প্রায় 10-12 দিন। এখন একটু ভালো লাগতেছে, নিয়ে আসলাম।
পানি দেন তো।
আস্তে আস্তে এখনো ঠিক মতো খানা খেতে পারতেছে না, অসুস্থ। তারপরে কি করবো, বলতেছি কয়েকটা ভিডিও দিই, সবাইকে জানাই কি অবস্থা তোমার। ভাত দেবো?
আগে এগুলো খাই না।
মাংসগুলো কিন্তু অনেক টাইট, এখনো শক্ত।
বেশি নরম হলে মজা হয়। ভাত নিবে না?
না। খেতে কষ্ট হলেও কিন্তু অনেক সুস্বাদু মাংসগুলো। তো আমার খাওয়া কিন্তু শেষ।
আমি হাড্ডি খাই নিতে পারি।
আমি খেয়ে নেই, রেখে দিছি।
তাই না?
তো দেখা শেষ।
আমারও শেষ। অবশ্যই আমাদের
চুলগুলা তো একদম ভালো ভালো। পাগলা বাবা। পাগলা রাজার মতো।
তাই।
আমি এখন খেয়াল করছি। থাক, এখানে বিয়ে তোমাকে আবার বিয়ে দেবো না।
সবাই বলবে শান্তা হাজবেন্ড একটা পাগল।
তো, হ্যাঁ। তুমি তো না।
এই তো আমাদের খাওয়া শেষ। যারা এখন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে আরও উৎসাহ করবেন, আমরা যেন সামনে আরও এগিয়ে যেতে পারি, আরও নিত্য নিত্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।